আল্লাহ আল্লাহ তুই দেখাবি রে খোদা, ও খোদা তুই দেখাবি রে খোদা, কে তো না বাদ্য খোদা। এ আঞ্চল বাতি আল্লাহ দেখাই দেখাই আঞ্চল বাতি লইন আল্লাহ তো আল্লাহ।
আব্বাইল আর ছুরি দিয়ে নন্তি আঁকিদের মারি ফেলাইম, খাড়ি ফেলাইম, ছুরি দিয়ে নন্তি কলিজার ছুরি দিয়ে ন বাবাইল আর মারি ফেলে তো বলে আবার নেড়াই ন বাবাইল আর জড়াই দি ফেলে দেড়।
এ যেন পরকীয়ার পাপের প্রায়শ্চিত্ত করছে এই দিনে এনে দিনে খাওয়া পরিবারের অসহায় মানুষগুলো। গেল পরশু পঁচিশ তারিখ অটো চালক জাফরকে আজরাইল যেন দ্বিতীয়বার বাঁচার সুযোগ দিয়েছে। হামলাকারী সন্ত্রাসীরা মেরে ফেলতে চাইলে তাদের মধ্যেই আরেকজন জাফরকে প্রাণে মারতে দেয়নি, তবে ছুরিকাঘাত করে চোখও তুলে ফেলার চেষ্টা করছিল সন্ত্রাসীরা।
কোথায় দেখেন ছুরির মাথা।
কক্সবাজারের উখিয়ার হলদিয়া পালং ইউপির আট নং ওয়ার্ডের রুমখা মহাজনপাড়ায় নয় নং ওয়ার্ড চৌধুরীপাড়া থেকে এসে হামলাকারীরা এমন সন্ত্রাসী কার্যক্রম চালায় বলে থানায় অভিযোগ করেছে ভুক্তভোগীরা। প্রবাসী নুরুল আলম সৌদি আরব থেকে পাঠানো ভিডিও চিত্রের মাধ্যমে জানায়, গেল প্রায় সাড়ে তিন বছর আগেই বউয়ের অনুরোধে পরিবারকে নিয়ে উন্নত জীবনযাপনের উদ্দেশ্যে প্রবাসে গিয়েছিলেন তিনি। নুরুর ধারণা, পরকীয়া করার সুবিধা নিতেই মূলত স্বামীকে প্রবাসে পাঠান তার বউ। সারা জীবনের আয় করা সকল সহায় সম্পদ এখন বউয়ের কাছে। গেল কোরবানির ঈদে বাড়ি আসতে চাইলে স্বামীকে বাড়ি না আসতে বলেন বউ। নুরুর অভিযোগ, তার জীবনের সঞ্চয় করা সকল টাকা তার স্ত্রীর পরকীয়া প্রেমিক কোটবাজারের ব্যবসায়ী জনক জামাল নামের একজনকে ইয়াবা ব্যবসায়ী মূলধন হিসেবে দিয়ে দিয়েছে। এর আগে অভিযুক্ত জামাল রাত দশটা থেকে রাত তিনটা পর্যন্ত থাকার পরে সেই বাড়ি থেকে বের হয়ে যাওয়ার সময় ধরে ফেলে এলাকাবাসী ও নুরুল আলমের আত্মীয়রা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে দেশবাসী বেগুনের হইতে চাই যে আই খুব দুঃখের বিষয়, আই আজ তিন বছর সাড়ে তিন বছর বিদেশ করি, আই আর বাবারে বেশি বিশ্বাস করতাম, আর কোনো বাই যোগাযোগ নো আছিল, বাই যোগাযোগ নো আছিল, এবং কি আর কোনো আত্মীয় স্বজন আইলে যোগাযোগ নো আছিল। তাহলে যোগাযোগ করছি শুধু ওর গোষ্ঠী লই বউ লই, বউরে বেশি বিশ্বাস করতাম। বিশ্বাস করতাম বললে হ্যাঁ বলার বাইরে জো হামাই ষাট সত্তর হাজার টাকা ধর প্রতি মাসে আদি ভাড়া পাইতাম, আর বউ খরচা বিচার করি আর কোন বেড়ে কোনো রাইতো। তাহলে আর হিসাব দেখাইতো কে দি ফেলাই হ্যাং করছি হ্যাং করছি, তো এনে হিসাব দেখাইতো। তাহলে আচ্ছা যোগ এদের মাঝে টিয়া আছে হইতো ব্যাংকত, আচ্ছা তাহলে আই আইবার মুখত করবানোর আগে আইবেলা চাইলাম। তাহলে এটা ফাঁকর মাঝে এবার ফরকিয়া করে তো মানুষ এবার আর বাইরে দৈর্য দৈর্য রে রাতে তিনটা বাজে।
সাড়ে দশটা বাজে তো মানুষ বিয়ে তো গাড়ি তোলা নিব।
ফুয়াই ভাইয়ে দেখি আর জালি ভাইয়ে তো বড় তো কথার বস্তা লই আইতে দেখি। তো মানুষই বা আর গো মোটামুটি অলরেডি ফুয়া আছে আর জাল থেকে তার বাজি বেলা ওর তো আইয়ে দে এ হয়তো বলে চাইতে মানুষই ভাই ইয়ানের মাঝে বলে তরকাই। তাহলে এবার বাপ নে বাবা যে কল মা নে কি বাই নে আর চকুনো যখন ন দেখি পুরা কুয়াদের কথা কি ধরা জানা ইয়া। তাহলে এ জায়গার মাঝে মানুষই ভাই আর তো আইতে সাড়ে চারটা আজান দিবার এক ঘন্টার আগে সাড়ে তিনটা বাজে ইতারা ইয়ান তো যাইতে কুইয়ত গিয়ে লাঠি তারিব ধরাইয়া আরিব ধরাইয়া ধরাইয়া মাঝে সাইডে তেন তুই এঙ্গুর না ওর ইতার বেকা নিভা গিয়ে এঙ্গুর টস মারতে মতর ইতার দেখি। তো ইবা কত ভাই তুমি খ
খারাপ অবস্থা দেখতে
না না খারাপ অবস্থা দেখতে তো না মানে তার তো লাইট নিভা দিয়ে সরাই হাজার গুদিরি তো যার ঘরের মানে ভাই তুমি খন কথা ধরকা ফুল আসিন দিয়া ফুরার এ হয়তো মতে তার গোট ডঙর লম্বা লগর গোট ডঙর তারা ইগো খন নচিনে বাস্তব। তাহলে এদূর মাঝে যার গুদি এটা ইয়ান তো ইয়ান তুলতি চা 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 সিঁড়ি বাড়ি কিছু নর আগে মারি জারি আবার ও সোয়ারি আছে দে ইয়ে দাদাজি এই ফুয়া নেলে নেলে বাপর উত্তর দড়ি লই দড়ি যখন লইয়া মানুষ এবার হাত দিরবাই কর দিয়া ইবাই উয়া ও মারি বেটা আতা হাল তো হদ ভাইয়া দেখুন নিয়া এই তার মধ্যে পঞ্চাশ হাজার কোটি নিয়া নিয়ে ও লাচি দেওয়া ভাইয়া।
মূলত পরকীয়া প্রেমিককে ধরে ফেলার পর থেকেই নুরুল আলমের স্বজনদের উপর তার স্ত্রীর স্বজনরা নির্যাতনের স্ট্রিম রুলার চালাচ্ছে বলে অভিযোগ তার।
মারে এন্তি মারে এন্তি বাপে মারে এন্তি বাই কুলে ওয়াই মারে এন্তি সাড়ুয়াই মারে। তা আইদা আইদা মানুষ আর গো বন্ধু ইতার আর গো ইতার ফকর মানুষ গলে চাচাই নাই তা বোরকা উড়ানি আনো লিয়ে আসি ইতারা বিশ পঞ্চাশ জন আইন কোনো গিয়ে তুই পুর সুরি ইন্তি সিনে সাই মাইজে ইন্তি ডাক সাই মাইজে ইন্তি সাইড সাই মাইজে ইন্তি হাড়ি ফেলাই তোরে গলা জরা দিয়ে হয়েছে গলান্তি মাইজে।
তোমার জামাইরে ফটাফট চুরি মারছে
আলিয়া বলে এবার মোবাইলের মাঝে গালালি সালালি গজে জামাইয়ে মানে হরে গিয়ে বলি হই তো ইতারা জামাইয়ে বউর কল গজে রিসিভ নকরে, তো রিসিভ নকরন ইয়ান হন আর আর বিষয় নয়। তো তো ইয়ান গালালি গজে জামাইরে বউ ঘরের ইবা ইতে ইবার ঘরের দুজনে তরফা তরফি দিয়ে আজকে হজ্জা বাজাই ইটার কল হাড়ে দি বল কড্ডু খাই তাহলে দিয়ে এটা লাগাই পরে এনে গালালি করতে করতে মানে হত নইয়ে দশটা বাজে গিয়ে গিয়ে এনা তার আ তার মানুষ কোন আগে আর আইবার ফুয়ার ফুয়ারে ইবার মাইয়ে হদ দে হরিমিয়া এ লম্বা সুদানি এড়া সুদি তোর তুই দে তুই ঘরত গুজি না বেগিন তুই তোর এখন দগলা দি সেরে ফেলাই ইবার মারা তো দেখান দেওয়া আছে যে দুন পনেরো জন বিশ জন মানুষ এসে বেগুনের তো দ চুরি তিন চারজন তো সেন্টার আছে টেঙর কি তো সেন্টার নাই মানে আই মতো দড়ি ফেলাই আই মতর আর বাসুর ভিন্দি গাড়ি চলাই এনে গলতে ইয়ে তাই মতর এনে দড়ি ফেলাই।
চেয়ারম্যান আর মানা করি যারা না মাটি আর চেয়ারম্যান হঠাৎ ধরিয়ে আমরা কি আর উল্লেখ করি তারা ব্যবহার সেবার খারাপ করি জসিমার মাইয়ে আর জসিমা গালালে সালারি করিয়ে নদিয়া সুদানির হওয়ার ল মেটকালা সুদানির বল হাঙ্কির হওয়ার ল বলে কই আর আঁকা বাঁকা গজ্জে গজ্জে টাইম মজা I গতি নেইলি I গতি যখন নেইলি জাফুজা হলে জাফুজা হলে জাফুজার খানা মাইজে দে এ হইতে জাফুজার থই দে রে বেগুন দেখি দিয়ে মজা আই গিয়ে ইয়ত বেগুন প্রায় তারা বিশ ষাট গাড়ির মতো মানুষ এসছে, ষাট পাঁচ গাড়ি মানুষ এসছে।
এদিকে হামলার ঘটনায় প্রবাসী নুরুল আলমের বড় ভাই জাফর আলম বাদী হয়ে নুরুল আলমের স্ত্রীর ভাই অর্থাৎ চৌধুরীপাড়ার নুরুল ইসলামের ছেলে জসিমউদ্দিন, কোরবান আলী, মফিস ও ইউনুস এবং অজ্ঞাত দু তিনজনকে আসামি করে উখিয়া থানায় একটি অভিযোগ দায়ের করেন। ঘটনার সত্যতা জানতে অভিযুক্ত জসিমউদ্দিনকে ফোন করা হলে সে জানান, সে তার ভাইদের সহ ঘটনাস্থলে গিয়ে শুধু একটি থাপ্পড় মেরেছে জাফরকে, কোনো ছুরির আঘাত সে করেনি। পরকীয়ার বিষয়ে জানান, অভিযুক্ত জামাল তার পাওনা টাকার জন্যই ওই এলাকায় গিয়েছিল, তার কোনো পরকীয়ার সম্পর্ক নেই এবং তার স্বামীর পাঠানো টাকা দিয়ে স্ত্রী দু লাখ টাকা দিয়ে একটি পিএফ জায়গা কিনেছে বলেও জানায় জসিমউদ্দিন। এদিকে অসহায় প্রবাসী জানান, মাথার ঘাম পায়ে ফেলে তার সারা জীবনের আয় করা টাকাগুলো যেন উদ্ধার করা হয় এবং এই ঘটনায় হামলাকারীদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করার অনুরোধ জানান প্রবাসী নুরুল আলম।
বাবা আজি আয় বেশি গরিব, আর ভাই বেশি নরম, এত লাই তারা আর বেশি চাবে। জামাইলার গাড়ি কেন বছর অনেক আগে দশ হাজার ট্যাবলেট লিয়ে নেয়, মাছ বিহারি জামাইলার গাড়ি দশ হাজার ট্যাবলেট লিয়ে নেয় দৈর্য রে মরচা সেগত এটা আর এখতিয়ান করলো। অবা আজি আয় বলতে হার চেয়ারম্যান বলতে হার বলতে বারবার হয় কি অদা আরা চেয়ারম্যান আরা চেয়ারম্যান, হ্যাঁ হয় চেয়ারম্যান বলতে হার। ও বাজি আয় বেশি গরিব, আর ভাই বেশি নরম, এত লাই তারা আর বেশি চাবে। কোন ধরনের কিছু কইলে মতো আর ভাই নির্যাতন করে এবার বড় খুশি আইনে।
নি উজোর শুনি আর সাতটা সাড়ে সাতটা দূর হইয়ে যায়।
আটটা নটা ইয়ে
উজোর বেশি হইয়ে, উজোর বেশি হইয়ে উজোর শুনি।
ওই আটটা নটা ইয়ে হইলাম তো।
করতেছে যে ওগুলি আমি শুনছি। তখন ওখানে যখন বেশি বাড়াবাড়ি করতেছে, মাতামাতি করতেছে, তখন আমি তো ভয় ওখানে এই বাইরে নিয়ে আর।
আরা এটা বাপ হন দুই হন করে বিচার বিচার গাই যারা গদ্দে আরা কাছে সুম ভাই আর আর হাসা না যায়।
কিল্লে কি আর জানি, কিল্লে ইয়ে তো না জানি।
আবার গরমা বউ জামাই লই বাজ্যে না।